চোখের নেশা আসুন, এই মানুষটির পাশে আসুন, বুড়িচং ভ্রমণ করার কাজ করুন, মানুষের মন জয় করুন। তারপরে যদি ধানের শীষ আমার নেত্রী আপনাকে দেয়, আপনারা এখানে ভোট করবেন, কোনো অসুবিধা নেই। প্রতিহিংসা কেন? প্রতিযোগিতা আমরা করতেই পারি, সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর পাশাপাশি যেহেতু আজানের সময় হয়ে গেছে, আমার সালে ভাই কই, আমার ষোলো ইউনিয়ন বিএনপির সভাপতি, একটা বয়োজ্যেষ্ঠ মানুষ, পিতৃস্বতন্ত্র মানুষ, ওনারা একটা বড় একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। আমাদের যে বরাপুর বরাশাল ইসাপুরা যে মাঠটা ছিল না, বড় বাউন্ডারি ওয়াল, সেখানে আপনাদের বুড়িচংয়ের নয় ইউনিয়নের সেখানে একটি বড় সমাবেশ হবে। উনি দাওয়াত দিতে এসছেন এখানে, আমাদের নয় ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দরা সেখানে থাকবে। সেখানে থাকবে হাজী আমিনুর রশিদ ইয়াসিন কুমিল্লা জেলা আহ্বায়ক, আমাদের বিভাগীয় আমাদের সম্পাদক আমাদের অধ্যক্ষ সেলিম মিয়া থাকবেন। হয়তোবা আজকে ওনার অপারেশন অপারেশন হয়েছে, বরকতুল্লাহ বুলু সাহেব থাকবেন। হয়তোবা এখানে আমাদের যুগ্ম মহাসচিব আমাদের হাবিবুন নবী খান সোহেল, হয়তোবা উনিও আগামী বিশ তারিখ এখানে থাকবেন। আপনাদের একটা বহির্প্রকাশ, আপনারা আপনাদের নেতাকে কেমন ভালোবাসেন সেইটা শুক্রবার দিন আগামী বিশ তারিখ নামাজ পড়বেন। তারা নামাজের জন্য সেখানে অ্যারেঞ্জমেন্ট করেছে, সেখানে গিয়ে নামাজ পড়বেন। কারণ এখানে দিন দেখেন আসর থেকে কেউ আমরা বক্তব্য রাখতে পারি নাই, সেখানে কিন্তু হাজার হাজার নেতৃবৃন্দরা আসবে, শয়ে শয়ে আমাদের বক্তারা সেখানে আসবে। কিন্তু সেহেতু নামাজ গিয়ে পড়বেন আপনারা ইসাপুরায়। এতে কি আপনারা সবাই রাজি? একমত সবাই? দুই হাত তুলে দেখান তো দেখে ইনশাআল্লাহ। সময়টা মেনটেন করবেন তো ইনশাআল্লাহ। কবি সাহেব, আপনার সদরের বাবুল সাহেব, কামাল সাহেব, সবুজ সাহেব, তুহিন সাহেব, আপনাদেরকে আপনাদের নেতৃবৃন্দরা কথা দিয়েছে ইনশাআল্লাহ এই সদর থেকে সর্বোচ্চ উপস্থিতি নিয়ে এই আপনাদের ইয়াতে যাবেন, কি জায়গায় ইসাপুরার সমাবেশে যাবেন। সেই সমাবেশে আমাদের আরেক অত্যন্ত কাছে আমাদের আমেরিকার জাহাঙ্গীর ভাই, উনিও বিদেশে আছেন, যেহেতু উনি জায়গাটা সেখানে দিয়েছেন সেই মিটিং এ উনিও আসবেন। আমাদের আরেকটা ছোট ভাই আমাদের প্রিয় সাইফুল ইসলাম টিপু, তারাও সেখানে আসবে। কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দরা সেখানে আসবে। সেখানে আমরা ওই দিন সবাই ওই সময়টাকে আমরা সবাই মেনটেন করবো। সবাই শুক্রবার দিন আমার মা বোনরা যারা আছেন তারা আমাদের নামাজের আগে সেদিন আমাদের বাপ ভাইরা যারা আজকে বারোটার মধ্যে বাড়ি থেকে তাদেরকে বলবেন, তারা ওই সমাবেশে গিয়ে উপস্থিত হবে। তো সেইটার আশা আমরা প্রত্যাশা রেখেই আমরা আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদাহাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এ হাসেম ভাই, সভার সভাপতি করেন।
ভাই এক মিনিট, এই মুহূর্তে আলাদা পক্ষ থেকে দিয়ে বরণ করবেন বুড়িচং বিএনপি চেয়ারম্যান কবির।